আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটা হচ্ছে ময়দা আর আলু দিয়ে একটা নতুন ধরনের নাস্তা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, কিছুটা পরিমাণ সয়াবিন অয়েল দিয়েছি এবং লবণ দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব, যেমন করে আমরা লুচি বা রুটি তৈরি করি সেই রকম ডোটা তৈরি হবে। একেবারেই জল দিলে তাহলে নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ডোটা ঠিক এরকম হবে। ডোটা মাখানোর পর আমি একটি পুর তৈরি করে নেব। এখানে আমি একটি আলু কুচি নিয়েছি এবং একটি ডিম আর একটা পেঁয়াজ কুচি। এবার কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর আলু আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো, আলুটা সিদ্ধ যতক্ষণ না হওয়া পর্যন্ত। এই ধরনের নাস্তাগুলো আপনারা যদি বাড়িতে তৈরি করে খান তা খুব ভালো লাগবে। নাস্তাগুলো তৈরি করতেও খুব ভালো লাগবে, দেখতেও সুন্দর হয় এবং খেতেও দারুণ হয়। এবং অল্প পরিমাণ হলুদ আর লবণ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা একটু পর দেব। তারপর যখন আলুটি সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা ডিম ফেটে দিয়ে দেব। তো ডিমটা এভাবে দিয়ে দেব। দেওয়ার পর উপর থেকে আমি কিছুটা পরিমাণ এরকম সরিয়ে নেব যাতে ডিমটা একেবারে ভাজা ভাজা হয়ে যায়। তো লঙ্কার গুঁড়োটা এবারে আমি দিয়ে দেব। যদি প্রথম থেকেই লঙ্কা গুঁড়োটা দিয়ে দিতাম তাহলে আগে থেকেই আলুটা বেশি কালার চলে আসতো, তাই জন্য পরে দিয়েছি যাতে কালারটা পারফেক্ট হয়। তো এভাবে নাড়াচাড়ার পর ডিমটা যখন ভাজা হয়ে যাবে, আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে, পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবারে মেখে রাখা ময়দাটি এরকম করে একটা চাকুর সাহায্যে কেটে নেব। কেটে নেওয়ার পর এগুলো তো লেচিগুলো এভাবে কাটার পর একটা একটা করে তুলে নেব। এগুলোকে গোল বা অন্য আকারে শেপ দিতে হবে না, যেমন থাকবে তেমনই নিয়ে একটু তেল মাখিয়ে নেবেন। নিয়ে এরকমভাবে লম্বা শেপ দিয়ে নেবেন। দেওয়ার পর যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেই পুরটি উপরে দিয়ে দেব। দিয়ে কত সুন্দর একটি নাস্তার শেপ তৈরি চলে আসবে, দেখতে থাকুন বন্ধুরা। তো পুরটি এবারে আমি লম্বা করে দিয়ে নেব, খুব বেশি দেব না, আবার খুব কমও দেব না। এরকমভাবে একটা চামচের সাহায্যে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে একটা সাইড তুলে আমি পুরটি চাপা দিয়ে দেব। এরকম করে একটা সাইড তুলে যেমন চাপা দিয়ে দিলাম, অপর সাইডটাও ঠিক এরকমভাবে তুলে চাপা দিয়ে দেব। দেওয়ার পর মোড়ানোটা আপনাদের দেখিয়ে দিই কেমনভাবে মোড়ানো হবে। মোড়ানোটা খুবই সহজ, আপনারা যে কেউ বাড়িতে তৈরি করতে পেরে যাবেন। এরকমভাবে গোল শেপে মুড়ে নেবেন, যেমনভাবে আমরা পরোটা তৈরি করার শেপ দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। একটা একটা করে আমি যে কটা লেচি ছিল সব কটা তৈরি করে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমত তেলটাই গরম করে নেবেন এবং হালকা আঁচে ধীরে ধীরে ভাজতে থাকবেন, তাহলে দেখবেন পারফেক্ট ভাজা হয়ে যাবে। তো যে কটা কড়াইতে ধরবে আমি সেই কটা দিয়ে নেব, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ধীরে ধীরে ভেজে নেব। যেহেতু পুরটি আলু আর ডিম দিয়ে তৈরি, তার জন্য নাস্তাটি খেতে আরও ভালো লাগবে, দারুণ হবে। তো আমার নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই করে বাড়িতে এই রেসিপিগুলো একবার হলেও করে দেখবেন আপনাদের খেতে কেমন লাগলো।